মনির ভাইয়ের ঘাটি।
এইখানে যেই হত্যাযজ্ঞ হয়েছে, গত আওয়ামী পিরিয়ডে যে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনার নির্দেশে, অকল্পনীয়। ওই সময় মনে হয় ৭১ সালে যুদ্ধ দেখি নাই, ওই সময় ছোট ছিলাম, বাস্তবে দেখেছি এই চিত্ররূপ আমার মনে হয় ৭১ সালকে ছাড়িয়ে গিয়েছিল যে হত্যাযজ্ঞ হয়েছে শেখ হাসিনার নির্দেশে, দোসর হাসিনার নির্দেশে, খুনি হাসিনার নির্দেশে, সরাসরি মদত দিচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা জয়ের নির্দেশে এই হত্যাযজ্ঞ হয়েছে। আমাদের শত শত ছাত্র জনতা, আমাদের দলীয় নেতাকর্মীরা এবং শিশুসহ অসংখ্য লোকজন শহীদ হয়েছে। এখন আমরা যে শহীদদের প্রতি গত জুলাইয়ের যে ঘটনা হয়েছে ২৪-এ, আজকে সেজন্যে কিন্তু স্মরণ সভা বা আমাদের প্রতিবাদ সভা বা তাদেরকে স্মরণের জন্য, শ্রদ্ধার জন্য আমরা আজকে এই জনসভা আয়োজন করা হয়েছে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক জনাব রফিকুল আলম মজনুর নেতৃত্বে। আমরা এখন মনে হয় যে মুক্ত আকাশের নিচে স্বাধীনভাবে কথা বলতে পারি, আমরা ঘুমাইতে পারি, চলাফেরা করতে পারি, একজনের সাথে একজন সুন্দর করে কথা বলতে পারি। এই ইয়াটা ছিল না গত ১৭টি বছর। আমরা কখনো কি বলবো আর কি, এখন কষ্ট লাগে, অনেক কষ্টের সহিত বলতে হয় যে এই ১৭টি বছর আমরা খুব কষ্টে ছিলাম। সমগ্র বাংলাদেশ একটি জিম্মির মধ্যে ছিল, শেখ হাসিনার কাছে একটা জিম্মি ছিল, প্রশাসনের কাছে জিম্মি ছিল। আমরা এই জিম্মি থেকে পাখি যেরকম খাঁচায় থাকে সেরকম খাঁচায় ছিলাম। বাংলাদেশ একটা খাঁচা ছিল মনে হয়, আমরা সেই খাঁচার ভিতরে আবদ্ধ ছিলাম। ধন্যবাদ আপনাদেরকে।
যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পিয়ার পদ্ধতি তো হচ্ছে কি জানেন, কথাটা অন্যভাবে নেবেন না। পিয়ার পদ্ধতি হচ্ছে করো, আরেকজনে বউ, একজনে বিয়ে করলো, আরেকজনে এসে থাইয়া তাকে বাচ্চা পয়দা করে দিল, এটা হলো পিয়ার পদ্ধতি।
আজকে নিজের সন্তান, আমার ক্ষমতা বলে, আমার জনপ্রিয়তা বলে আমি নির্বাচন করব। নির্বাচনে আমরা গত ৭০টি বছর তিনটি নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। এখন নতুন প্রজন্ম যারা আছে তারা অতি আগ্রহ সহিত ভোটের জন্য যে আমরা ভোট দিব, যারা নতুন ভোটার, এবং আমরা বাংলাদেশের জনগণ একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছে যে আমার ভোট আমি দিব, কেন্দ্রে গিয়ে ভোট দিব। তে আমি যদি ভোট না দিতে পারি তাহলে আমার জনপ্রিয়তাটা কিভাবে বুঝবেন? আমি ভোট দিব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে জনপ্রিয়তা অর্জন করছে, ৭০টি বছর রাজপথে ছিল, আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমরা ভোটের বিনিময়ে, জনগণের ভোটের বিনিময়ে আমরা নির্বাচনে ক্ষমতা আসতে চাই। আমরা বিনা ভোটে, রাতে ভোট, দিনের ভোট রাতের ভোটে আমরা নির্বাচন আসতে চাই না। আর যারা এখন পিয়ার পদ্ধতি চাচ্ছে, এই এনসিপি ম্যানসিপি যারা ওই যে যুদ্ধাপরাধী ছিল ৭১ সালে, তারা চাচ্ছে, তাদের তো জনপ্রিয়তা নাই, ভোটার নাই, তাদের তো ভোটার না, তাদের তো জনপ্রিয়তা নাই, এজন্য তারা এই পদ্ধতি চাচ্ছে। আমি আমার এই এলাকার, আমি ভোট দিব, নির্বাচন হইব কক্সবাজার থেকে আইসা, এই পিয়ার পদ্ধতি আমরা চাই না।
আমরা কি ধরনের নির্বাচন চান?
আমরা সুন্দর একটি সকলের অংশগ্রহণে বাংলাদেশের প্রতিটা, একমাত্র এই নিষিদ্ধ পার্টি যেটা আছে, আওয়ামী পার্টি যেটা আছে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা চাই তাদের ছাড়া বাংলাদেশে যেই ৫০-৬০টি দল আসছে, সবাই অংশগ্রহণে একটি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হোক, ভোটের মাধ্যমে আমরা ক্ষমতা হস্তান্তর চাই।
রাহিম, আজকের জুলাই আগস্টের ১ জুলাই আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ এবং আমরা বিএনপির যারা জুলাই আগস্টের আন্দোলন সংগ্রামে ছিলাম তারা সকলে একত্রিত হয়েছি এবং যারা এই জুলাই আগস্টে আমাদের বিএনপির ৫৪২ জন শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা সরকারকে অনুরোধ জানাচ্ছি, আরও অনুরোধ জানাচ্ছি। আমরা দল থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা এই আহতদের পাশে দাঁড়িয়েছি এবং আমরা আজকে একত্রিত হয়েছি এবং এই শপথ গ্রহণ করিতেছি। জুলাই কারো বাবার না, জুলাই পুরা বাংলাদেশের, জুলাই আমাদের বাংলাদেশের, জুলাই আপামর জনতার, ছাত্র জনতার আন্দোলন। বিএনপি সকলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তাই আজকে আমরা ৪৬ নম্বর ওয়ার্ডের ফারুক, টিটু, শিপন, আরও অন্যান্য যারা আছেন, সকলের নেতৃত্বে আমরা সবাই এই সমাবেশে একত্রিত হয়েছি এবং এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা এই সরকারকে অনুরোধ করব যেন অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে, যাতে দেশে থেকে এই বিশৃঙ্খলা দূর হয় এবং আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি, সকলে মিলেমিশে একটা সুন্দর দেশ গড়তে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।